আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা চার পাঁচ দিন আগের ভিডিও, আর ভিডিওটা এডিটিং করিয়ে রাখছি চার পাঁচ দিন আগে, কিন্তু ভয়েস দিতে পারি আর না, এর লাগি ভিডিওটা আপলোড দিতে পারি আর না, কারণ খুব খামে কাজে বিজি আসলাম চার পাঁচ দিন। তো বাড়ির মাঝে কুটুমও আসলা, আমার ননন্দ আইসন, আমার মেজ ননন্দ আইসন, এরপরে তার হাজব্যান্ডও আইসন, যে ননদের আর হাজব্যান্ড পাগল আর এই নাইসন। তো আমার শ্বশুর শাশুড়ি মা আমরা বাড়ি বর্তমানে। তো এর লাগি আর ভিডিওটা আর আপলোড দিতে পারি আর না, খুব খামে কাজে বিজি আসলাম এর লাগিও। তো অনেক আপুরা কমেন্ট করতরা যেন আমার ছেলের মেট্রিক পরীক্ষার তো রেজাল্ট হয়েছে বিশ তারিখ, আর অনেক আপুরা যেন অপেক্ষায় আছেন ভিডিও, অনেক আপুরা অপেক্ষায় আছেন যেন আমার ছেলের রেজাল্ট কি তো হইলো, ভালো হইলো না খারাপ হইলো, এটা আর তো কেউ জানতরা না। আসলে আমি তো আর কইতে পারি না, ভিডিও আপলোড দিয়ান না, আর এটা আপনার কাছে কোনো কিছু শেয়ার করতে পারি না। ইনশাল্লাহ আজকের ভিডিওতে শেয়ার করবো আমার ছেলের মেট্রিক পরীক্ষার রেজাল্টটা। তো আপনারা ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু রেজাল্টের খবরটা খবরটা যাইব গিয়া আর আপনারা শুনতে পারতা নাই। তো এই ভিডিওটা হইল গিয়া আমি যেদিন আমার বাবার বাড়ি থেকে আইছি এদিনের ভিডিও আর। তো আবার পরে তো অনেক কাম কাজ থাকে, অনেক কাম কাজে বিজি, যেন সারা বাড়ি পরিষ্কার করা, দুই তিন দিন তো থাকছি বাবার বাড়ি গিয়া ঈদের পরে। আর আমার ছেলেও দুই তিন দিন থাকি তান খেলাধুলা করতে পারত না, এই যে খেলাত লাগছে না ইয়া ঈদের সময়, ঈদের দিন আর কিছু গাড়ি কিনছিলা, এটা গাড়ি দিয়া এখন ইয়া লাগছে না খেলা। তো বাবার বাড়িতে যেদিন আইছি এদিনের ভিডিও আর। তো আমি ইয়া লাগলাম এই যে কিছু বাড়ি ঘর সব পরিষ্কার করা, সব ঝাড়ু মারলাম, পরিষ্কার করলাম, পরে ঘরের কলস সব ভরিয়ে আনলাম, এরপরে সব বাসন মাঞ্জিলাম। তো এটা সবটুকু তো আর ভিডিও করা সম্ভব নাই, যতটুকু পারলাম অতটুকু আপনার কাছে শেয়ার করলাম। তো সব বাসন মাঞ্জিয়ে ধুইয়ে আনলাম, এখন সব আমি গুছাইয়া রাখি আর আর এরপরে রান্না বান্না করতাম।
তো আপনারা দেখতে থাকবা আর আমি সব কাম করিয়া নেই যতটুকু কাম কাজ আছে। তো ডেইলি তো একই ভিডিও, যেন সকাল থেকে বিকাল পর্যন্ত কিতা কিতা কাম কাজ করি একটু একটু আপনার কাছে শেয়ার করি। আর তো বালা কিছু আমি আর আপনার কাছে শেয়ার করতে পারি না, শুধু আমার কাম কাজ সবটুকু। তো আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, তো দেখতে দেখতে হয়তো আপনার কাছে ভালো লাগবো। তো এখন কারেন্টটা অনেক দিকদারি হরের, কারেন্টও নাই আর ঘরের মাঝে পানিও নাই। তো মোটর দিয়ে পানি উঠানি যান না শুধু কারেন্টের কারণে, কারেন্ট থাকে না। তো আইলেও একটু সময় থাকে, তো আবার যায় গিয়া মোটর লাগানোর পরে ওয়ারি কারেন্ট যায় গিয়া। আর আমরা মোটরটা একটু খারাপ হয়ে গেছে, দেন কারেন্ট আবার পরে আপনা আপনি চলতো এইরকম নাই, কারেন্ট আবার পরে আবার গিয়া আর এই যে মোটরের ফ্যান যেটা আছে ওটা তার হাতি গুড়ানি মারি দিতে লাগে, নাইলে ফ্যানে ঘুরেও না, এইরকম আরই। তো সব বাসন আমি এই যে বাইরে যে আমার স্টেপ একটা আছে ট্যাঙ্কি আর খাবার পানির লগে, ওটা আমি নিয়ে সব বাসন মাঞ্জিয়া দইয়া আনছি। তো এ কদিন থাকি আর এইরকম চলে, দেন ঘরের সিনটেক্স পুরা খালিয়া পানি নাই ঘর থেকে, কারেন্টের দিকদারের কারণে পানি উঠানি যান না। সকালে ভিজাই রাখলাম কিছু মটর, এই যে মটরগুলো এখন সিদ্ধ দিয়ে রাখছি আমি। তো আগে থেকে না ভিজাই রাখলে সিদ্ধ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। আর আজকে মটর দিয়া আর যদি বানাইমো একখানো আমি সয়াবিন দিই, সয়াবিনও ভিজাই রাখছি। তো মটরের মাঝে দুইটা আলু দিছি আর কয়টা সয়াবিন ভিজাই রাখছি। সয়াবিন আমার বাচ্চারা খুব ভালো পায়, আমিও খুব ভালো পাই খাইতে আরি। তো আজকে হলাম মটরের মাঝে কিছু সয়াবিন দিলাই দেখে খাওয়া যায়নি। তো আগে থেকে ভিজাই রাখা, এখন তিন চারবার দইমো বালা করে চিপিয়া এইভাবে আরি জো ফেলাইমো, এই যে ফেনাটা বাইরে হরমো তিন চারবার দইয়া। এরপরে আমি আজকে বাজিতাম নাই, তো কোনোদিন আমি সয়াবিন বাজিয়ে দিই, বাজিয়ে দিলে মজা হয়। আজকে কইছি একদম আরি বিরিয়ানি ফেলাই দিমু, এই যে মশলা বিরিয়ানির উপরে আমি সয়াবিন ফেলাই দিমু। তো বালা করে মশলাগুলো আমি বিরিয়ানি হরিয়া সয়াবিন ফেলাই দিছি। তো সয়াবিনের মাঝে লবণ মশলা খুব বালা করি আরি ঢুকবো। তো এরপরে আমি কিছু সিদ্ধ হওয়ার পরে আমি মটর দিলাইমু। তো আমি রান্না করি আর আপনারা দেখতে থাকবা, আর রান্না করে করি আপনারা কাছে শেয়ার করবো আমার ছেলের মেট্রিক পরীক্ষার রেজাল্টের খবরটা। তো আমার অনেক আপুরা অপেক্ষায় আছেন আমার ছেলের রেজাল্টের খবর শোনার লাগিয়া, অনেক কমেন্টও আইছে আমার কাছে, অনেক আপুরা কমেন্ট করছেন রেজাল্টের খবরটা শোনাইলাম না। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করবো, তো আপনারা ফুল ভিডিওটা দেখবা। তো আমার দেশের বাইরে যারা ভিউয়ার্স আছেন, আমার আপুরা বাইরা, তো ওরা তো জানবার কথাও নাই যে রেজাল্ট হয়েছে না হয়েছে না, তো ওরাও শুনতে পারবা ভিডিওর মাধ্যমে যে আমি রেজাল্টের খবরটা কই দিলে। আর যারা কমেন্ট করছেন ওরা কমেন্টের রিপ্লাইটা দিলাইলে তো আর সবে জানতো নাই, যে কমেন্ট করলা ও জানবা। তো এর লাগি বারে কইলাম ভিডিওর মাধ্যমে আমি রেজাল্টের খবরটা কইলাই। তো আপনারা সবর দোয়ায় আলহামদুলিল্লাহ আমার ছেলের রেজাল্ট ভালো হয়েছে, তো ফার্স্ট ডিভিশনে পাস করছেন আর লেটার সাইডটা লাগাইছেন, তো পার্সেন্টেজও ভালো আছে।
আল্লাহর অশেষ রহমতে আর মার্কও বালা আইছে আর। তো আপনারা সবাই দোয়া করবা, আপনারা কাছে ওটাও দোয়া চাই আর দেন আগামীতে আরও বালা করিয়া জেলা আমার ছেলেটাই পাশ করে আর বালা মার্কে আর পাশ করে, ওটাও আপনারা কাছে দোয়া চাই আর আপনারা সবাই দোয়া করবা। তো আমার ছেলের অনেক দিনের কষ্টের ফল, দশটা বছরের মেহনত, আর ওটাও আমরা খুশি আরি আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া চাই যেন আল্লাহ আরও বালা কর্তা, আপনারা সবাই দোয়া করবা। তো এখানে দেখতে পাত্রা কিছু নালির গাছ ফুটিয়ে আইছে। তো নালি বেশি ফেলাইয়া রাখলাম আমি রমজান মাসের আগে, আর রমজান মাসের লাস্টে দিয়ে তো কিছু মেঘ দিছে, মেঘর পরে এই গাছগুলা সব ফুটিয়ে আইছে। তো একদম পাতলা হইয়া গাছগুলা ফুটিছে, খুব সুন্দর হইয়া ফুটিছে মাশাআল্লাহ। আর পাতলা গাছ হইলে আর সেম হয়, গাছগুলা বড় হয়, আর বেশিরভাগ ঘন হয়ে গেলে গাছ বড় হইতে পারে না, পাতলা হয়ে যায় আর একদম হলঙ্গা মুখ হয়ে যায় আর। তো এখানে কিছু দেশি ডেঙ্গার বীজ ফেলাইয়া রাখলাম। তো দেশি ডেঙ্গা এটা বড় হয় না, একদম ছোটো ছোটো থাকে আর একদম আর এই ছোটো থাকতে ফুল দেলায় আর হাল ধরিলায়, বাঁচিতে অনেক কষ্ট লাগে আর। তো দেখো ডেঙ্গার মুখও আর সবটি তারে ফুল আই গেছে দেখা যায়। আর আরেকটা ফেলাইছি বিদেশি ডেঙ্গার বীজ, মানে তারে আমলি ডেঙ্গা কই আমরা, আপনারা কে কিতা কইন জানি না। ডেঙ্গা বড় বড় হয়, এই যেটা ডেঙ্গা আর ওটা তো একদম পাতলা হয়ে গেছে, কিন্তু এত বেশি ঘাসে বেরিয়েছে, বেতালা ঘাস হয়ে গেছে। তো ডেঙ্গাত নালিত বেশিরভাগ ঘাস হয়ে গেছে। তো এটা ঘাস যদিও বাঁচিয়া দিই না, তো এমন জোক হইবা আরে মেঘর দিন এই আমার সবজি বাগানও গিয়া আমানি যাইত নাই জোকর কারণে। আর আমি আমার বাবার বাড়ি থেকে ফাঁকাইয়া আবার পরে আরি আইয়া এই ভিডিওটা করছি। তো তিন চার দিন রয়েছি তো, আর বাড়িতে গিয়া দেখি আমার কিরাজারে ফুল দেলাইছে, আমার উড়িয়ে ফুল দেলাইছে, আমার জিঙ্গায়ে ফুল দেলাইছে। তো ওইটাই আগে থইয়া গেছি, ফুল দিছে না। তো বাড়িতে গিয়ে দেখি সবটাই আমার ফুল দেলাইছে। বললাম তিন চার দিনে এত বড় হইল গাছগুলা আর ফুল দিয়ে আই গেছে। বাড়িতে থাকতে তো ডেইলি ডেইলি আইয়া চাই, এটা বড় হইতে দেখি না, ফুল দিতেও দেখি না, কই এটা বড় হয় না খানে, কোনদিন কিরা ধরতো কোনদিন উড়ি ধরতো, ওটাও আর চাই। আর চার পাঁচ দিন বাড়িতে গড়িয়া গেলে গিয়া হঠাৎ আইয়া দেখবা সবটি আরে বড় হয়ে গেছে, ডেঙ্গাও বড় হয়ে গেছে দেখি, আর কিরায়ও সবটি ফুল দিলাইছে। তো সবারই এই যে ইয়া একটু একটু ভিডিও করলাম আর আপনার কাছে শেয়ার করি। আর তো এই যে দেখো উড়িয়ে খোয়া দিলাইছে, পুরা ফুলও দিছে, লগে খোয়াও দিলাইছে। আর তো বেশ নাই উড়ি খাইলিমু। আর এটা উড়ি তো খুব তাড়াতাড়ি বড় হয়, পাঁচ ছ দিন পরেও উড়ি খাইবার লাগ হয়ে যায়। তো এখানে আমারে দেখি আমার বাগনিও আইতরা, তো বাগনি হইয়া চাইতরা কইতরা মামি দেখো ডেঙ্গা কত বড় গাছ হয়েছে। তো আমার বাগনি হইলে আদিন ডেঙ্গা তুলিয়া রান্না করার লাগিয়া, তো অন্যদিন হইলাম রান্না করমু যেদিন মাছ আনা হইব এদিন, আর মাছ না হইলে তো ডেঙ্গা খাওয়া যায় না। তো আমার ছেলে আইলা, তাই কিরা দেখতা, কিরা খোয়া দিছে নি, কিরা ধরছে নি। তো তাই তো কিরার লুবি, কিরা খাইতা তাই, তো কিরা দেখার লাগিয়ে তাই নাইছন। তো আইয়া দেখলা কিরায় শুধু ফুল দিছে, খোয়া দিছে না, আবার বাড়িয়া গেলা গিয়া।
ঘাট আর বেশ নাই, আর দুই তিন দিন রোদ লাইলে পুরা ঘাট পাই যাব।
তক্তা ফেলাই গেছে, কি সুন্দর বাসন উসন দেওয়া যায়, উজু করা যায়। সরকার তিতা বাসি যারা বেশ নাই।
তো ঈদের এক সপ্তাহ আগে আমার ছেলের পাঞ্জাবি দিয়ে আসলাম সিলাই। তো এই যে একটা পাঞ্জাবি ওটা তো ভাগ্যত নাই নতুন কাপড় দিয়ে ঈদ হর্তা, ঈদের পাঁচ ছ দিন বাদে পাঞ্জাবিটা বাড়িতে আইছে। তো খুব সুন্দর মতো সেলাই হয়েছে আর তো কাপড়টাও সুন্দর আছে, খুব বালা কাপড় এটা আর খুব দামি কাপড়। আর তেরোশো টাকা দাম নিছে গিয়ে আর সেলাইয়ে কাপড়ে আর সালোয়ারে পাঞ্জাবি আর সাড়ে তেরোশো টাকা দাম। তো খুব ভালো আর পাঞ্জাবি সালোয়ারের কাপড়ও। তো কইলাম ঈদ তো আর আরেকটা ঈদ আইয়র তো আর বেশ নাই, দুই মাস আছে। তো হয় ঈদও নিবাই আর এখন রাখি দেওয়া আবার বাইন ছড়িয়া। তো ছেলে খুলিয়া চাইলা, চাইয়া একবার লাগাইলা, লাগাইয়া দেখলা খুব সুন্দর লাগে পাঞ্জাবিয়ে। কইলাম নতুন রাখি দেও, পরে পরের ঈদও নিবাই। আর খুব ভালো আর কাপড়গুলা আতাইতে খুব ভালো লাগে, পুরা সুতি কাপড়। আর গাড়ি আছে কাপড়গুলা এমন পাতলা নাই, পাতলা কাপড় এটা খোলায় কম, কিন্তু গরমের দিন লাগাইতে আর একটু কষ্ট হইব কাপড় গাড়ি তো। আর পাতলা কাপড় হইলে গরমের দিন লাগাইতে এমন বোঝা যায় না। তো এখন বিকাল টাইমে লাগলাম এই যে লাকড়ি কাটাত। তো অনেক লাকড়ি জমাইয়া রাখা, কিন্তু কাটিবার সময় পাইয়ান না। আর ঈদের পরে কুটুম বাড়ি থেকে আইয়া কইলাম কিছু লাকড়ি রেডি করে রাখি, এরপরে তো আমার বাড়ি কুটুম আইবা। তো লাকড়ি রেডি করিয়া না রাখলে রান্না বান্না তো বেশি বেশি লাগবো। তো লাগছে ইয়ে লাকড়ি কাটাত আমি। আর আমার মেজো ছেলেরা কইলাম কিছু লাকড়ি কাটাত আমার সাথ দাও, তো তেও লাগছে আর। তো ছোটো ছোটো লাকড়ির ডাল যেটা ওটা আমার ছেলে দা দিয়া খাড়িয়ার, আর আমি কুড়াল দিয়া এই যে বড় লাকড়ি যেটা ওটা ফাড়িয়ে। তো অনেক কষ্ট আর এই যে লাকড়ি কাটা যেটা অনেক কষ্ট। তো এটা লাকড়ি শুকাই গেছে কিন্তু কাটা যায় না, কাঁচাবালা লাকড়িগুলা ফাড়িতে সহজভাবে ফারা যায়, আর কিছু শুকানোর পরে আর এই লাকড়ি ফারা যায় না, খুব কষ্ট লাগে ফাড়িতে আর। তো অনেকদিন পরে লাগছি লাকড়ি কাটাত। আর লাকড়ি বা কাটার পরে তিন চার দিন শরীরের বেদনায় লড়া যায় না, কোনো জাত কাম কাজ করা যায় না। তো এটা লাকড়ি কাটিতে হইলে আর মাটি কাটিতে হইলে তো সারা শরীরের জোর লাগে। তো সারা শরীর শরীরের জোর দিয়া মোটামুটি লাকড়িত ছেদ মারতে লাগবো। আর লাকড়ি কাটতে হইলে সকালবেলা কাটিলে ভালা, কারণ গোসল করে লইলে। আর বিকালবেলা কাটার পরে তো শরীরটা গামিয়া একদম আরই মাথার গাম ফাট তোলার যায় গিয়া। তো বিকালে আবার গোসল করতে লাগে। তো আমি লাগছি ইয়া বিকালে লাকড়ি কাটাত। তো গামিতে গামিতে পুরা মাথার গাম ফাট তোলাত গিয়া আসছে। তো এখানে আমার এই যে হাবিব চাপ ছেলে যে, তো হেও আইয়া লাগছে আমার লগে লাকড়ি কাটাত। তো ছোটো যেটা ওটা আলগাইয়া রাখছি, কইলাম দা দিয়া কাটিয়া রাখো, আর বড় যেটা ওটা আমি কুড়াল দিয়ে কাটিয়া।
হুম তাহলে ওই এখন সেতে যাইব। ও হইছে তাহলে এক টুকরা এক টুকরা করো। আর আমি আবার লাহড়ি ভাড়া রয়েছে বাকি, ও সামান্য ভাড়াইছি আর রয়েছে আবার যে হেরা।
তো মাগরিবের পরে এখানে কিছু জালমুড়ি আনছেন আমার বড় ছেলে। তো তান্তানোর তিন চারিজনের ডেইলি রাত্রে জালমুড়ি খাইতে লাগে। তো বাজার থেকে গিয়া বড়জনে আনছেন গিয়া এই ত্রিশ টাকার আর জালমুড়ি। তো আমরা ইতারে বারো মজা হই। তো আমার ছোটোজন খুব পাগল এই যে জালমুড়ি খাবার। তো হলো জালমুড়ি খাইয়া বডি বানাইয়ার, তো বডি দেখাইতরা আর কোথায় জালমুড়ি কলাম জালমুড়ি খাইলে বডি হয়ে যায়নি। তো আমার বাগনিও আসেন, আমার তিনও ছেলে, আমিও, আমরা সবে মিলিয়া পাঁচজনে আমরা জালমুড়ি খাইয়ার। তো খুব মজা আছে আর খাইতে। তো সবর জালমুড়ি খাইতে মজা নাই। তো বাজারের মাঝে দুই তিনজন আছেন তো জালমুড়ি বিক্রি করেন, তো এর থেকে একজনের খুব বেশি মজা, তো জায়গা থেকে আনা হয়। তো লগে মিক্সার আচারও আছে, মিক্সার আচার দিয়া জালমুড়ি খাইতে অনেক স্বাদ মিলে।
সাজিদা নেস না আগুয়াস না ইয়া।
তো রাত্রেবেলা এখন লাগছি আমি কিছু বিরিয়ানির চাউল দিয়ে পোলাও বানাইমু। তো চানা দিয়ে আর বিরিয়ানির চাউল দিয়ে এখানে চানা এক বাটি সিদ্ধ করে রাখছি, এখানে পেঁয়াজ আদা কাটিয়ে রাখছি, আর চাউল ধুইয়া আনছি এক কেজির মতন হইব আর বিরিয়ানির চাউল। তো এখন তো গরমের দিন বিরিয়ানি রান্না করে খাওয়া যায় না, তো বিরিয়ানি রান্না করে সকালে চা দিয়ে খাওয়া যায় ঠান্ডা দিন, কিন্তু গরমের দিন এইরকম মজা মিলে না, খাইতে ভালো লাগে না। তো চাউলগুলা কইলাম নষ্ট যাইব, আর পোলাও বানাইলে আতে আতে উঠে যাব। পোলাওয়া খুব ভালো পাই নারী তারা, আমার ছেলে তিনজনে খুব ভালো পায় তারা পোলাওয়া। তখন আমি পোলাওয়াগুলা বানাইমু আর আপনারা দেখতে থাকবা। তো বিরিয়ানি পোলাও বানাইতে তো অনেক সহজ। তো আর ফাজিল কিছু দিতাম না, গরম মশলা দিমু পরে, আর গোটা গরম মশলা দিয়ান না, এটা দেওয়ার পরেও তারা খালি বাসে বাসিয়া খালি ফেলাইব, ডালচিনি এলাচ এটাও দেওয়ারি লং এটা তারা খালি বাসিয়া ফেলায়। তো পরে আমি কুটিয়া দিলাইমু কিছু একটা বাজিয়া, আর কুটিয়া পুরা মিহিন করিয়া দিলাইমু পরে। তো সেন্ট হইব, খাইতেও মজা হইব। তেলের মাঝে শুধু পেঁয়াজ আদা বাজিয়া আর আমি চানা ফেলাই দিছি। আর চানা একটু লাড়াচাড়া করিয়া আমি হলুদের গুঁড়া দিলাম একটু, আর লবণ দিলাম, আর কিছু দিতাম নাই। তো হলুদ না দিলে ফুলাওয়ার কালারটা হয় না, সাদা ফুলাওয়া দেখতে সুন্দর লাগে না, কিছু হলুদ দিলাইলে কালারটা হয়, হলুদ কালার হইল দেখতে একটা ভালো লাগে। তো এখন আমি চাউল দিলাইলাম, আর চাউল সব বালা করে লাড়াচাড়া করিয়া আমি আর গরম পানি দিলাইমু। গরম পানি খুব তাড়াতাড়ি ফুটিয়ে আই হয়।
তো এখন পোলাওর মাঝে একটু গরম পানি দিছি। তো এখন আমি গুড়িয়ে দিলাইমু, আর পানি যে সময় শুকাই যাব ওই সময় আমি গরম মশলা উপরে দিমু। এই যে গরম মশলা এক প্যাকেট আনছি, ওটা এখন একটু বাজিমু, বাজিয়া আর কুটিয়া মিহিন করে লাইমু। তো খুব সেন্ট হয় বালা আরি বাজার একটা সেন্ট হয়। তো এটা গরম মশলার মাঝে বেশিরভাগ থাকে ডালচিনি যেটা ওটা, আর এলাচ মাত্র তিনটা থাকে, আর লং গলা তিন চারটা থাকে, গোলমরিচ দুইটা তিনটা থাকে, বেশিরভাগ ডালচিনি থাকে। ডালচিনি হয়তো বেশিরভাগ সস্তা মনে হয়, এর লাগিয়া বাড়াইয়া দেয়। আর ডালচিনি এলাচ একদম কমাইয়া দিব আর। তো এলাচও তো গেরান বেশি, এলাচ বেশি দিলে গেরান হয় বালা। তখন একটু বাজিছি আর তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাব। এই যে কুটি আর আমি একটা কুটনির মাঝে কুটিয়া মিহিন করে লাইছি। তো এখন আমার সব পোলাওয়ার পানিটা শুকাই গেছে, আর সব গরম মশলা উপরে দিয়া আর পরে বালা করে গুটাইয়া আর গুড়িয়া দিলাইমু। তো যেরকম আর ভাত রান্না করেন, তো এখন তো আর এইভাবে আমরা হান্ডি তসলায় ভাত রান্না করি না, কুকারও রান্না করিলাই। আর ভাত তো এরকম আগে আগে আমরা রান্না করতাম, যে সময় কুকার আসলো না, তো হান্ডিত বা একটা তসলাতে আমরা ভাত রান্না করতাম। এইরকম পানি শুকানির পরে আবার কুড়িয়ে দিতাম। তো আংটার তাওয়ায় ফুটিত, আগুন হরাই দিতাম, আগুন দিলে তো জ্বলি যাইব নিচে দিয়া, তো আগুন হরাইয়া দিতাম আর আংটার তাওয়ায় ফুটিত। তো এইরকম আর বিরিয়ানি পোলাওয়া বানাইতে একদম সহজ আর। তো দেখো আমার বিরিয়ানি পুরা ফুটিয়ে আই গেছে, এই যে কাগজগুলা পুরা গামি গেছে, তখন সবটি ফুটি গেছে, খুব সুন্দর মতো ফুটিছে আর তো খাইতেও অনেক স্বাদ হয়েছে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু।